আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হইতেছে সকালবেলা, ভোরবেলা বাজে হইতেছে ছয়টা, কিন্তু আমাদের ইট আইসা পড়ছে আর অনেক আগে। ইট নামানো অর্ধেক শেষ, দেখতেই তো পাইতেছেন। তো কালকে হইতেছে বিকেলবেলায় আমাদের হইতেছে ইট ই করছিল, মানে আনতে গেছিল, তো ইটের টাকা পয়সা আর কি দিয়ে আসছিল। তো পরে আজকে সকালবেলায় মানে বলছে ভোরবেলায় এনে নামিয়ে দিয়ে যাবো, তো ওই যে আজকে সকালে ভোরবেলায় এসে পড়ছে। তো সকাল সকাল ইট নামাইতেছে। তো আমাদের ইট হইতেছে এক গাড়ি এক গাড়ি করে আনতেছি। এর আগে তিন গাড়ি আনছিলাম, না দুই গাড়ি হইতেছে পিকেট, ওগুলা খোয়া বা বানানোর জন্য, ওগুলা তো কাজ করতেছে দেখতেইছেন। আর হইতেছে এক নাম্বার ইট আনছিলাম এক গাড়ি, তো ওই গাড়ি হলো কি শেষের পথে, অর্ধেক প্রায় শেষের দিকেই। তো আরও মনে করেন যে ইট তো আরও অনেক লাগবে, তো তার মধ্যে আমরা অল্প অল্প করে আনতেছি, মানে এক গাড়ি করে আনতেছি। কারণ হইতেছে আমাদের জায়গার একটু অভাব, রাখার জায়গা। তো রাস্তার মধ্যে তো রাখতেছি, ভিতরে হইতেছে গাড়ি যায় না, তো ভিতরের দিকে এইদিকে গাড়ি যায় না দেখে সমস্যা, এই জন্য রাস্তায় রাখতেছি। তো রাস্তায় রাখতে গেলে তো মনে করেন যে বেশি রাখা যায় না, অল্প অল্প করে। তো পরে মিস্ত্রি রে বলছি বলছি যে আপনারা তো আর সব ইট একবারে কাজ করবেন না, যখন ইট শেষ হইব তখন আবার আমরা এনে দেবো। আর আমাদের ইট খোলা যেহেতু একদমই কাছে, যাইতে বেশি সময় না লাগে না, মোটর সাইকেল দিয়ে যায় শুধু বইলে আসলেই হয়, পরের দিন বা যেদিনই এই হোক মানে দিয়া দিয়া যায়। তো এই যে ইট নামাইতেছে।
তো এই যে ইট প্রায় নামানো হয়ে গেছে, আর কিছু রয়ে গেছে। তো জায়গার কারণে কিছু কিছু করে ইট আনা লাগতেছে। আর সকালবেলায় যে কুয়াশা পড়ছে, হায় হায়, দেখা যায় না, কিচ্ছু দেখা যায় না। তো এদিকে রাস্তায় গাছের কারণে কুয়াশা কম, রাস্তার কুয়াশা কম আছে, মনে হয় শীতের দিন না, কিন্তু যে এই পাশে দেখেন কিরকম কুয়াশা, এই পাশে বোঝা যায় কুয়াশা। আর এই যে এর যে গাড়ি আনছিলাম, তো এই গাড়ির ইটারি কিছু ফুরাইছে, আর গাঁথনি শুরু করে দিলে তো আরো আরো এক গাড়ি উপরে আর কি লাগবো। তো আপাতত কাজ চালাইতে থাকবো, তারপরে আবার যখন শেষ হইব তার আগে আগে আবার আরেক গাড়ি এনে এনে ফেলাম। ওই যে কত মানুষ হাঁটতেছে সকালবেলায়, হাঁটতে বেরিয়েছে। হ্যাঁ, হাঁটাহাঁটি করবো সকালবেলায়। সকালবেলায় হাঁটাহাঁটি করলে আসলে ভালো লাগে, ঘুম থেকে উঠতে ভালো লাগে, খুব ভালো লাগে। তো ওই যে ইট নামানো শেষ, দুই স্টাকে নামাইছে, আর সমান সমানই আছে, ভালো হইলো, একটু সুবিধা হইলো। চালান দিছে না ওরা? দেন তাহলে চালানটা দেন আমারে।
এটা না হইলো না, এক গাড়ি হইলো, আরো তো আরো না, আবার কবে এটি শেষ হলে আবার আরেক গাড়ি আনবা, তাই না?
হ্যাঁ, আজকে কি বার? শুক্রবার না শনিবার?
হ্যাঁ,
কালকে থেকে গাঁথনি ধরবো, ওই যে সোমবার মঙ্গলবার পর্যন্ত আবার আবার আনতে হইব।
কালকে থেকে কাজ ধরবো, আবার আনতে হইব। মানে এই ইট শেষ হইলে তারপর আবার আনবা, তাই না?
হ্যাঁ, জায়গা তো নেই রাখুম কোনে, রাখার জায়গা তো নাকবো।
হুম।
কুয়াশা অনুযায়ী শীত কম আজকে, কুয়াশা অনুযায়ী শীত কম।
হ্যাঁ, সকালবেলা মুখ টুকু ধুই নাই,
ওরে বাবা রে, সাতটা বেজে গেছে খবরে,
ছয়টা পাঁচটার সময় মনে হয় গাড়ি আইছে, দুইটা ঘন্টা সময় লাগলো ইট নামাইতে।
এত সময় খালি ইটা নামাইল তিন হাজার ইটে, এই যে গেলে কথা, তিন হাজার দুইটা দুইটা করে উঠ নিয়ে নামা নিবার গেলে সময় লাগে কত।
পাঁচটার সময় তোমার ফোন দিছে কয়টায়, তাইলে দেখলেই বুঝবা যে কয়টার সময় ফোন দিছে, গাড়ি আইলে পরে তো ফোন দিছে না তোমার।
দেখছি পাঁচটা পাঁচটা কত জানি দশ না পনেরোতে
আজকে তো আর কাজে আইব না, পানি দিতে হইব।
কাজে না না করে গেছে।
আজকে শুক্রবার না,
ও আজকে তো শুক্রবার মন নেই। হ্যাঁ,
শুক্রবারে কাজ করে ওরা, পানি দিতে হইব,
পানি তো দিও না গো, পানি দাও, কি বলে পানি ওটাও, পানি পানি দিয়ে লাও,
আমি পানি দিব।
ব্যাগটির মধ্যে পানি জন্য হবো,
সব কিছু দিতে হইব।
ওখানে পানি দিয়ে তুলে ভালো হইব।
ওমর এক মগ পানি নিয়ে হচ্ছে, পানি ওটা দেবো।
এই যে খোলা, এটা হচ্ছে মাল মশলা বানানোর খোলা এটা। এই যে ডালাই বেশি হয়, আর এই যে একটা করেই বানিয়ে থুয়ে যায়। ওই ডালাই বেশি হইলে পারে এই কইরছে, কামের কোনো কিছু বানিবার কইরছে,
ওই যে ইট বানাইছে,
ওটা ইট না,
দশ ইঞ্চি ইট বানিয়ে রেখে গেছি। এটা হলো কয় কি, কয় ঢালাই বেশি হয়েছে তো এটুকু দিয়ে ইটে ইটের সমান একটা দশ ইঞ্চি ইটের সমান বানাইছে। ওই যখন ইটের গাঁথনি করবো না, ওটার উপরে এটা বহাই দিব, মানে ইটের উপরে এটা বহাই দিব।
বুঝছি।
দশ ইঞ্চি ই মাপে।
জীবনে জীবনে দশ ইঞ্চি দেখছো না,
ওই যে ওটা, ওটা কি, ওটা দশ ইঞ্চি
আজকে প্রথম দেখলাম।
ওই যে ঢেঁড়স দুই তিনটা হারিয়েছে, তিনটা ঢেঁড়স হারিয়েছে,
বাড়তে হয়ে গেছে।
বাচ্চা হয়ে গেছে গা, বাচ্চা হয় নাই।
ধরো
যে সিম গাছটা জাংলায় উঠ টানছে, ফুল হইতো। তো লেবু গাছে তো লেবুও খাইছি, এই যে লেবু গাছ ভালোই হয়েছে, হইতেছে, মাটিতে দিয়ে পারলে ভালো হইতো।
এখন মনে করো যে বাড়ি ঘর আইলে যাইলে না কোনো কিছু ঠিক মতো ওনা পারতেছি না, এখনো কিছু ই হইতেছে না, সবকিছু একবারে কি পরিষ্কার মানে সব কমপ্লিট হয়ে গেলে তখন যদি একটু ঠিকঠাক মতো কোনো কিছু করা যায়। ও তোমার কালকে ইয়ে আইসেল, তোমার ওই যে একটা কি জানি আনবার কইছে, কলে পানি থাকে না ওটা দেখবার নিবে।
সেট সেট বল
হ্যাঁ ওগুলো একটা আনবার কইছে, কয় ওই একটা লাগিয়ে দেখুন যদি পানি ওটা পাল্টে আবার আরেকটা লাগাবো।
সেট বলটা না গাইলো আলামিন আইসেল
হ্যাঁ বিকালে আইসাল কালকে।
আর মোটর দাও, মোটর দাও,
দাও কাছে উমার মোটরটা
আমি যাই।
দাঁড়াও, এই দিয়ে দিই, তুমি পারবা না, টাইমে খাইলে পাইপ টাইমে খাইলে দিতে হইব। দেখো পাইপ কত
সব দিতে দিতে হইব।
এই পাশে দেখো কল।
এই যে আমাকে মহারাজ মহারাজ হুম কবিতা শোনাইলো শুরুতেই।
কবিতা শোনাইলো, আম পাতা জোড়া জোড়া শোনাও। চাবুক ছুড়ে মেরেছে।
Good good Anas.
Thank you.
তোমার এই যে মেয়ের জামাই কয় যে একজনে অহন তো হ্যাঁ কইব, তোমার হাসুরি কইব যে আমার মেয়ের জামাই তো ভালোই পারে। হ্যাঁ কয় হ।
হুম করেন তো কইছো দেখি কো এদিকে ঘুরো। ও হ্যাঁ, হারবনে হাবনে। তোমার নাম কি? ও, তোমার শাশুড়ি এটা ধন্যবাদ দিয়ে দাও,
না
বলো ধন্যবাদ। তোমার এই যে মেয়ের জামাই কয়,
কি কয়?
মেয়ের জামাই কয়, হ দুঃখ, হ
তো আমাদের সকালবেলার কাজকর্ম মোটামুটি সব শেষ। তারপরে সকালে রান্না বান্না হয়েছে ভর্তা ভাত। আজকে সকালে ভর্তা ভাত রান্না হয়েছে, আলু ভর্তা, বেগুন ভর্তা, গরম গরম ভাত ঘি দিয়ে, মজা লাগে অনেক, তাই না?
আমিও ঘি নিছি।
ঘিয়ের গ্রান্ড আসে।
হ্যাঁ, অনেক মজা লাগতাছে।
অবশ্য আমাদের সবার খাওয়া শেষ, সবার খাওয়া শেষ, শুধু আলামিন বাকি রয়েছে। আলামিন এখনো ঘুম থেকে উঠে নাই, ওই যে মাত্র মনে হয় উঠে গেল, ডাকা ডাকিতে যে কম্বল এমনি রয়েছে, শুইছিল, ঘুমে থেকে টান পেরে উঠে উঠাইলো যে সবার খাওয়া শেষ, ভাত তো ঠান্ডা যাবো, খালে ওর লিগে ভাত রইছে, ভাত ঠান্ডা যাবো না, এই জন্য কইছে যে গরম গরম খাইলে মজা লাগবো, উঠায়। তো উঠে গেল মুখ ধুইতে খাইবো। তো আমরা খাওয়া দাওয়া করতেছি, আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকেই। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নেই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।